আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমরা মেয়েদের ইসলামিক নাম জানব। চলুন মেয়েদের ইসলামিক নামগুলো জেনে নেই। মায়েরা, মায়েরা। ফাহিমা, ফাহিমা। নাইমা, নাইমা। নাসিমা, নাসিমা। নাসরিন, নাসরিন। আয়েশা, আয়েশা। মিতা, মিতা। মিতু, মিতু। ফারজানা, ফারজানা। ফারহানা, ফারহানা। আকলিমা, আকলিমা। Lima, Lima. Monira, Monira. Samira, Samira. Korea, Korea. Zahiya, Zahiya. Afia, Afia. Afsana, Afsana. Shefali, Shefali. Anjuman, Anjuman. Anjuara, Anjuara. প্রিয় দর্শক, এই নামগুলোর মধ্যে আপনাদের কোন নামটি ভালো লেগেছে তা আমাদেরকে কমেন্টে জানাবেন।